যে ভালো সময় হাজার হাজার পাশে তুমি মানুষ পাবে, কিন্তু তুমি যখন বিপদে পড়বে তোমার পাশে কিন্তু কেউ থাকবে না। আর কেউ যদি পাশে তোমার এসে দাঁড়ায় তাহলে বুঝে নিও যে ওই হচ্ছে তোমার আপন মানুষ। রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি শফিকের জামিন হওয়া নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। আমার ভিডিও শুরুয়াতটা দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে তোমাদেরকে কত খুশির খবর দিতে চলেছি। মানে শফিকের খুব শীঘ্রই জামিন হয়ে যাবে, আর কে জামিন করাচ্ছে সবকিছুই তোমাদের সঙ্গে বলবো। আর তারা নামের মেয়েটা, এই মেয়েটার কি জামিন হবে? এই মেয়েটা তো ছিল হোমে, এই মেয়েটার কি ছাড়া হবে? ডিটেলস তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। আর একটা ভালো খবর, তোমরা অনেকে চাইছিলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো শফিকের জামিন হয়ে যাবার পরে কিন্তু নিশ্চয়ই পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। কেন ফিরে যাবে, কি কারণ, সবকিছুই তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ আমি শফিককে নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, আর শফিক অ্যারেস্ট হয়ে যাবার পরে আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি অ্যারেস্ট করে না, আর যদি অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি ছেড়েও দেয় না, তাকে জামিন করাতে হয়। আর জামিন করানোর জন্যই শফিক এতদিন গ্রেপ্তার হয়ে আছে, শফিক এতদিন জেলে আছে। কারণ শফিকের আব্বা প্রচুর চেষ্টা করেছে শফিকের জামিন করানোর জন্য, কিন্তু কেউ শফিকের পাশে এসে দাঁড়ায়নি। এমনকি শফিকের বন্ধু রুবেলও শফিকের পাশে দাঁড়ায়নি। শফিকের আব্বা কিন্তু রুবেলের কাছে দু লাখ টাকা চেয়েছিল, কিন্তু রুবেল দেয়নি। আর ওই কারণে শফিকের পাশে যখন কেউ দাঁড়াচ্ছে না, তখন পল্লীগ্রাম টিভির ওনার রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল। আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে। তো রবিউল দা শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে মানে নিশ্চিত শফিকের জামিন হয়ে যাবে। কারণ ভাই জামিন করাতে গেলে কোনো পাওয়ার লাগে না, কিচ্ছু লাগে না, এটা লাগে, শুধু মানি দিলেই জামিন হয়ে যায়। তো আমি আশা করে বলছি রবিউল দা দায়িত্ব নিয়েছে মানে শফিকের জামিন হয়ে যাবে। আর যদি রবিউল দা শফিককে জামিন করায় তাহলে এটা তো ভাবাই যায় যে শফিক পুনরায় আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। আর আগে যেভাবে পল্লীগ্রামে কাজ করতো সেম ওইভাবেই পল্লীগ্রাম টিভিতে শফিক কাজ করবে, এটা আমার মনে হয়। তোমাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। গাইস শফিকের যখন একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল, এই ভিডিওটা ভাইরাল হওয়ার কিছুদিন পরে পল্লীগ্রাম টিভি থেকে শফিকের নামে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছিল। সেই ভিডিওতে পল্লীগ্রাম টিভির ডাইরেক্টর, পল্লীগ্রাম টিভির ওনাররা শফিকের নামে অনেক কিছুই বলেছিল। আর এইগুলো শুনে তোমরা অনেকেই অবিশ্বাস করেছিলে যে শফিক এরকম হতেই পারে না। যখন পুলিশ শফিককে অ্যারেস্ট করে তখনও তোমরা বিশ্বাস করোনি যে শফিককে অ্যারেস্ট হতেই পারে না, এটা ফেক নিউজ, এটা ফেক ভিডিও।
এখন নিশ্চয়ই সবকিছু তোমরা বিশ্বাস করে নিয়েছো যে পল্লীগ্রাম টিভি থেকে যে সমস্ত কথাগুলো বলেছিল সেটা সত্য। কারণ পল্লীগ্রাম টিভি থেকে যদি সত্যি শফিকের নামে বদনাম দিত তাহলে কখনোই পল্লীগ্রাম টিভির অনার, পল্লীগ্রাম টিভির ডাইরেক্টর শফিকের পাশে এরকম সিচুয়েশনে দাঁড়াতো না যে ও জেলে গেছে, জেলে পচুক, ওর যা পারে হোক, তাতে আমাদের কি। কিন্তু পল্লীগ্রাম টিভির চ্যানেলে যে ভিডিওটা আপলোড হয়েছিল শফিককে নিয়ে, সেই ভিডিওতে একটা কথা বলেছিল, আমার এখন মনে পড়ছে, যে শফিক যতদিন আমাদের পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে ততদিন আমরা হচ্ছি শফিকের গার্জেন, আর পাঁচ বছর কাজ করেছে আমাদের সঙ্গে, তো একটা ভালোবাসা জন্ম নেবেই। এমনকি আর একটা কথা বলেছিল যে শফিক আমার ছোট ভাইয়ের মতো। আর এই কথাগুলো সত্য বলেছিল না মিথ্যা বলেছিল আজকে সেটা কিন্তু পল্লীগ্রাম টিভির অনার এবং ডাইরেক্টর তারা প্রমাণ করে দিয়েছে এরকম সিচুয়েশনে শফিকের পাশে দাঁড়িয়ে। আরে আপন মানুষ তো তারাই যারা বিপদেও সাথ ছাড়ে না, যারা বিপদেও পাশে এসে দাঁড়ায়, তাদেরকেই তো আপন মানুষ বলে। পল্লীগ্রাম টিভিতে যে শফিককে নিয়ে যে ভিডিওটা আপলোড হয়েছিল, এই কথাগুলো সত্য আমি এই কারণেই বলছি, কারণ এরকম বিপদের মধ্যেও পল্লীগ্রাম টিভির ওনাররা শফিকের পাশে এসে দাঁড়িয়েছে, আর সেই কারণেই আমি ওই কথাগুলো সত্য বলেছি। তো গাইজ, আমার কথার সঙ্গে তোমাদের কি মতটা মেলে? তোমরাও কি একমত? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ, তোমরা সবাই শুনেছো যে শফিক প্রচুর ভিডিওতে বলেছে যে আমি পল্লীগ্রাম টিভিতে আর ফিরে যাব না। তো আমার মনে হয় যে রবিউল দা শফিককে জামিন যদি করায়, অবশ্যই শফিককে পল্লীগ্রাম টিভিতে পুনরায় আবার ফিরে যাওয়া দরকার। কারণ ওকে এটা বোঝা দরকার যে এরকম বিপদে যারা আমার পাশে দাঁড়ায় তারাই আমার আপন। তো অবশ্যই শফিককে আবার পল্লীগ্রাম টিভিতে রিটার্ন যাওয়া দরকার। শফিককে নিজে ইউটিউব চ্যানেল খুলে নিজে কাজ করা দরকার, নাকি শফিক যেভাবে পল্লীগ্রাম টিভিতে কাজ করতো ওইভাবেই আবার কাজ করা দরকার? তোমাদের মতামত কি অবশ্যই আমাকে জানাবে। পল্লীগ্রাম টিভিতে শফিককে আবার ফিরে যাওয়া দরকার এটা কেন বলেছি জানো? কারণ তোমরা একটু দেখো যে শফিক যতদিন পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে ততদিন কিন্তু শফিকের নামে কোনো রিপোর্ট ছিল না। আর যখনই শফিক পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসছে, শফিকের নামে ধর্ষণের কেস, শুধু ধর্ষণের কেস না, আরও অনেক বড় বড় কেস ওর নামে আছে। তার আগে একটা কিসিং ভিডিও ভাইরাল হলো, ওইটা নিয়ে কত কিছু হলো, কিন্তু যতদিন পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে শফিক, শফিকের নামে কিন্তু কোনো রিপোর্ট ছিল না। কিন্তু বদমাইশি তখনও করতো, কিন্তু তার নামে রিপোর্ট ছিল না। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে পল্লীগ্রাম টিভির অনাররা এবং ডাইরেক্টররা শফিককে অনেক গার্ডে রাখতো, আর সেই কারণে শফিকের নামে তোমরা কোনো খারাপ কিছু শোনোনি। ওই কারণেই আমি বলছি পল্লীগ্রাম টিভির ডাইরেক্টর এবং অনাররা সত্যি ওনারা অনেক ভালো মনের মানুষ। আমি শুধু এই কথাগুলো বলছি এই কারণেই যে এত বিপদের মধ্যেও শফিকের পাশে এসে তারা দাঁড়াচ্ছে, আর এই কারণেই আমি ওনাদেরকে ভালো বলেছি। কারণ ভাই বারবার বলছি যে ভালো সময় হাজার হাজার পাশে তুমি মানুষ পাবে, কিন্তু তুমি যখন বিপদে পড়বে তোমার পাশে কিন্তু কেউ থাকবে না। আর কেউ যদি পাশে তোমার এসে দাঁড়ায় তাহলে বুঝে নিও যে ওই হচ্ছে তোমার আপন মানুষ, ওই হচ্ছে তোমার আপন।
গাইস, তোমাদের মনের মধ্যে আরেকটা প্রশ্ন হয়তো জাগতে পারে যে পল্লীগ্রাম টিভির ওনার রবিউল দা শফিককে জামিন করিয়ে দেবে, এটা তো বুঝলাম, কিন্তু তারা নামের যে মেয়েটা, এই মেয়েটা তো হোমে ছিল, এই মেয়েটাকে কি ছাড়বে? হ্যাঁ অবশ্যই ভাই, কারণ দেখো যে মেয়েটার নামে কিন্তু কোনো কেস ছিল না, মেয়েটার হোমে দিয়েছে জাস্ট মেয়েটার বয়স অল্প, সেই কারণে মেয়েটাকে সহজেই ছেড়ে দিতে পারে। তো আমি যেটা শুনেছি যে শফিকের বউ তারা একে নাকি অলরেডি ছেড়ে দিয়েছে, আমি যেটা শুনেছি যেটা জেনেছি, এ নাকি বাড়িতে আছে, একে নাকি ছেড়ে দিয়েছে। তো অবশ্যই ভালো ছেড়ে দিলে শফিককে এবং তারাকে দুজনকেই তো ছেড়ে দিচ্ছে, খুব শীঘ্রই তোমরা খবর পাবে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যেই দিন এরা ছাড়া পাবে। আর শেষে আরেকটা কথা বলতে চাই যে শফিক এবং তারা এরা দুজনা যেন আবার বিয়ে করে, এটা আমি আমার দিক থেকে বলছি, এরা দুজন যেন আবার বিয়ে করে, সজ্জা করে, ভীষণ বড় অনুষ্ঠান করে এরা বিয়ে করে সুখে সংসার করুক। আর শফিক আবার ভালোভাবে পল্লীগ্রাম টিভিতে যেভাবে কাজ করছিল ঠিক সেইভাবেই কাজ করুক, আমি এটাই চাই। কারণ ভাই পল্লীগ্রাম টিভি থেকে শফিক যদি বেরিয়ে আসে আর ওর যে সমস্ত বন্ধুগুলো আছে সেই বন্ধুগুলো কিন্তু ওকে নষ্ট করছে, সেই বন্ধুগুলোই কিন্তু ওকে খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছে। আর ওই কারণে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক এবং শফিক ভালোভাবে কাজ করুক। আর যে মেয়েটার সঙ্গে শফিক বিয়ে করেছিল তার সঙ্গে আবার সজ্জা করে ভীষণ বড় অনুষ্ঠান করে আবার বিয়ে করুক। তো গাইজ এটাই আমার শেষ কথা ছিল। আর আমার আজকের ভিডিওটায় যে সমস্ত কথাবার্তাগুলো আমি বলেছি, আমার কথার সঙ্গে কি তোমরা একমত? অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কি বুঝেছো। আজকে ভিডিওটা আমি বানিয়েছি এই কারণেই, তোমাদেরকে একটা গুড নিউজ আমি দেওয়ার জন্য ভিডিওটা বানিয়েছিলাম যে শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে। আর ছাড়াচ্ছে কে? পল্লীগ্রাম টিভির ওনার রবিউল দা। তো খুব শীঘ্রই শফিককে ছেড়ে দেবে, আর শফিককে ছেড়ে দিলেই আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে সবকিছুই বলবো। তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা ওই ভিডিওটা দেখতে চাও। আর যদি ওই ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।